D V C ছাড়া জলে ভয়াবহ অবস্থা হাওড়ার দ্বীপাঞ্চল নামে খ্যাত ঘোড়াবেড়িয়া, চিতনান, উত্তর ভাটোরা সহ বেশ কয়েকটি গ্রাম। D V C ছাড়া জলে ক্রমেই জল বাড়ছে মুন্ডেশ্বরী, দামোদর নদের, আর সেই জলেই প্লাবিত গোটা এলাকা। D V সির জলে প্লাবিত হয়েছে দোকান, বাজার, স্কুল। ফলে চরম সমস্যায় পড়েছে এই গ্রামের কয়েক হাজার পরিবার। এদিকে D V সির ছাড়া জল ক্রমশ বাড়তে থাকায় আতঙ্কিত এলাকার বাসিন্দারা। যদিও প্রশাসনের পক্ষ থেকে বন্যা কবলিত এলাকায় নামানো হয়েছে নৌকা। বুধবার সকাল থেকে সেই নৌকা করেই যাতায়াত করছে দুর্গত এলাকার বাসিন্দারা। ইতিমধ্যেই বহু বাসিন্দাদের নিচু জায়গা থেকে স্কুল অথবা উঁচু জায়গায় সরিয়ে নিয়ে গেছে প্রশাসন। বন্যা কবলিত এলাকায় প্রশাসনের পক্ষ থেকে চলছে বিশেষ নজরদারি। এদিকে এলাকা প্লাবিত হওয়ায় বহু চাষ জমি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে D V সির ছাড়া জলে প্লাবিত হয়েছে হাওড়ার উদয়নারায়ণপুর ব্লকের বিভিন্ন গ্রামে। D V সির জলে ক্ষতির মুখে ওই ব্লকের বহু হেক্টর চাষের জমি। জলমগ্ন ওই ব্লকের রাস্তা, স্কুল, হাসপাতাল চত্বর। বন্যা পরিস্থিতি মোকাবিলায় তৎপর স্থানীয় উদয়নারায়ণপুর ব্লক প্রশাসন। নিচু জায়গা থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে বাসিন্দাদের বলেই জানা গেছে।
আমরা খুব দুশ্চিন্তার মধ্যেই আছি। জল তো বেড়েই চলেছে, কত দূর হবে তা জানতে পারছি নি। যোগাযোগ ব্যবস্থা হার খুব খারাপ, নৌকা ডোঙা কিছু পাচ্ছি না, দোকানদানি সব ডুবে গেছে। সেই অবস্থায় আমরা জলে ডুবে ডুবে আসছি। এখন সুরাহা যদি প্রশাসন থেকে আমাদের একটু ব্যবস্থা করেন তাহলে আমরা উপকৃত হই। গলা অবধি জল, এখানে দাঁড়িয়ে আছি।
আর দোকানগুলোর হাল দেখো, দোকানগুলোর হালগুলো দেখো, দোকানগুলোও তো।
দোকানে হাল কী অবস্থা, সব ডুবে এই অবস্থায় দাঁড়িয়ে আছে। এখন তো সেরকম কিছু সুরাহা খুঁজে পাচ্ছি না, জানতেও পারছি না, কী জানি কী অবস্থা হবে আর কতদূর জল বাড়বে। চিন্তার আমাদের খুব ঘুম কেড়ে নিয়েছে পরিস্থিতি, খুব চিন্তার আমরা আছি। আমার নাম সুশান্ত পান।
শুভ শারদীয়া ও দীপাবলি উপলক্ষে জয়মা তারা টেলি ওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। প্রতি বছরের মতো এই বছরেও জয়মা তারা টেলি ওয়ার্ল্ড আপনার জন্য নিয়ে এসেছে দারুণ আকর্ষণীয় অফার, যে অফার চলবে আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই নভেম্বর দু পর্যন্ত। এখানে পাবেন smartphone, fridge, T V, washing machine, A C, kitchen chimney, water purifier. কেনাকাটায় পেয়ে যাবেন আকর্ষণীয় নিশ্চিত উপহার। কি তাই, জিরো ডাউন পেমেন্ট, সহজ কিস্তি, জিরো ইন্টারেস্টে আপনি আপনার মনের মতো ইলেকট্রনিক সামগ্রী পাবেন এই জয় মা তারা টেলি ওয়ার্ল্ডে। জয় মা তারা টেলি ওয়ার্ল্ড, বাউরিয়া, পূর্ব বুড়িখালী, বাউরিয়া গার্লস স্কুলের ঠিক পাশে।